আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম কিছু প্রয়োজনীয় কথা বলার জন্য। আমাদের এই মাহে রমজানে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ফরজ কাজ হচ্ছে রোজার পর জাকাত। এখন আমাদের মুসলমানদের মধ্যে অনেকটা ধারণা আমাদের জাকাতটা আমরা কীভাবে দেব। আসলে আমরা জাকাতটা এইভাবে দিতে পারি, আমাদের নির্দিষ্ট একটা তারিখ করতে হবে যে আমার তারিখটা এরকম হতে পারে, আপনি পনেরো রোজা কিংবা পঁচিশে রোজা কিংবা অন্য একটা তারিখ, আপনি প্রত্যেক বছর ঠিক সেই তারিখে আপনার জাকাতটা নির্ধারণ করতে হবে। কারণ আপনি যেই তারিখে আপনি জাকাতটা নির্ধারণ করে দিয়ে দিলেন সেই তারিখ থেকে আবার গণনা শুরু হবে। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা জাকাতটা কাকে দিব এবং কাকে দিতে পারবো না, এই বিষয়টা এই বিষয়টা হচ্ছে আমরা জাকাত আমাদের রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, তাদের উপরে যে আছে তাদেরকেও আমরা দিতে পারবো না, আবার রক্তের সম্পর্কে সরাসরি যে নিচে আছে আমরা তাকেও দিতে পারবো না। এখন তারা কে? এখন আমাদের মধ্যে আমাদের মা বাবা, দাদা দাদি কিংবা আমাদের পূর্বপুরুষ যারা উপরে আছে আমরা তাদেরকে জাকাত দিতে পারবো না। আর নিচে হচ্ছে আমাদের সন্তান কিংবা তার সন্তান কিংবা তার সন্তান, তাদেরকে আমরা জাকাত দিতে পারবো না। আর আমাদের রক্ত সম্পর্কের মধ্যে আমরা কাকে জাকাতটা দিতে পারবো? আমরা জাকাতটা দিতে পারবো আমাদের আপন ভাইকে দিতে পারবো, আপন বোনকে দিতে পারবো এবং তার ছেলে মেয়েকেও দিতে পারবো, আমাদেরকে ফুফুকে দিতে পারবো, ফুফাতো ভাইকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আমাদের সবচেয়ে উত্তম কাজ হচ্ছে আমাদের নিজেদের লোকের মধ্যে জাকাতটা বিতরণ করা। আর আমাদের মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় যেই একটা বিষয় হচ্ছে যে জাকাতের বিষয়টা আমরা অনেক সময় কিভাবে দিব। আমাদের মধ্যে নিজেদের এমন লোক আছে যারা আর্থিক অবস্থা অনেকটা খারাপ কিন্তু কিছুই বলতে পারে না, আপনি তাদেরকেও দিতে পারেন, কিন্তু তাকে বলে যে আপনি জাকাতটা দিতে হবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আপনি তাদেরকে জাকাতটা দিতে পারেন, আপনার মনে মনে নিয়ত করলেই হবে যে আমি তাকে জাকাতের উদ্দেশ্যে টাকাটা দিচ্ছি। আপনি তাকে শপিংয়ের জন্য দিতে পারেন, কেনাকাটার জন্য দিতে পারেন, কিংবা এই রোজা রমজান মাসে সে বিভিন্নভাবে কষ্টে আছে, সেই কষ্ট লাঘব হওয়ার জন্য আপনি টাকাটা দিতে পারেন। এতে আপনার দুইটা সোয়াব হবে, একটা হচ্ছে আপনি আপনার জাকাতের সোয়াবও পেয়ে গেলেন, আরেকটা হচ্ছে যে আপনি আপনার আত্মীয়তার বন্ধন রক্ষা করলেন, সেটারও সোয়াব আপনি পেয়ে গেলেন। এখন আমরা যারা মুসলমান আছি, আমরা যদি প্রত্যেক মুসলমান আমাদের সঠিক পরিমাণে জাকাতটা নির্ধারণ করি, তাহলে আমাদের এই মুসলিম বিশ্বের যত দারিদ্রতা মুসলমানদের আংশিকভাবে হলেও এই বিষয়টা কমে আসবে। আর আপনি যদি আপনার জাকাতের এক টাকাও কম দেন তাহলে আপনার জাকাত পরিপূর্ণ হবে না, সেক্ষেত্রে আপনার হালাল ইনকামটাও আপনার জন্য হালাল থাকবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং আমরা সবাই নামাজ, রোজা এবং হজ এবং জাকাত আমাদের এই ফরজ কাজগুলো আমরা সঠিকভাবে সঠিক নিয়মে পালন করব এবং আমরা নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের এই কাজগুলো করে ফেলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।